বাজাজ গাড়ি সি ডি আই CDI লাগানোর আগে অবশ্যই আপনাদের মাথায় কিছু খেয়াল রাখতে হবে এবং আপনার কিছু নির্দিষ্ট কোনো কিছু জিনিস অনুমান করে আপনার আছে সিডিআই লাগাতে হবে। প্রথমত আপনারা সিডিআই কেনার আগে আপনাদের এই পয়েন্টগুলা ঠিকঠাক আছে নাকি বা এই পয়েন্টের আছে নাকি এটা আপনার দেখে কিনতে হবে। এবং আপনার অরিজিনাল যদি বাজাজ কোম্পানির অরিজিনাল বাজাজ কোম্পানির সিডিআই নেওয়ার চেষ্টা করবেন, কারণ অরিজিনাল সিডিআই অনেক ভালো এবং অনেক বেশি দিন চলে। এবং সিডিআই কেনার আরেকটা পদ্ধতি আছে, যেমন আপনাদের আমি দেখাচ্ছি, এই যে বাজাজ বাজাজ এটা লেখা থাকবে এবং এই যে ভেরত কোম্পানি এটা লেখা থাকবে। আর এই যে এইগুলো আছে আপনার ডেট কত সালে তৈরি হয়েছে এইটা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনার প্রতিটা গাড়ির এক একটা এক এক পার্টস নাম্বার থাকে। যেমন আপনার এটার ক্ষেত্রে আপনাদের দেখাই, এই যে পিএফ পঁয়ত্রিশ বারো বিশ, আপনার অবশ্যই এই পার্ট নাম্বার অনুযায়ী আপনার সিডিআই ক্রয় করবেন এবং গাড়িতে লাগাবেন। এটা লাগালে আপনার প্রতি গাড়ির পার্টস একদম অরিজিনাল জেনুইন হবে এবং কোম্পানি যেটা সাজেস্ট করে সেইটা হবে। ধন্যবাদ।